প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ধামাকা টোয়েন্টি টোয়েন্টি নিউজ। আজকের শিরোনামগুলি পড়ছি। পরকীয়া আর সম্পত্তি শব্দ শুনে যা বললেন অপু বিশ্বাস। ক্যারিয়ারের চেয়ে ব্যক্তিজীবন নিয়ে বরাবরই ভক্তদের জানার আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকেন ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়ে ভক্তদের নানা প্রশ্নের উত্তর দেন অভিনেত্রী ঢালিউড চিত্রনায়িকা অপু বিশ্বাস। ভক্তরা অপু বিশ্বাস প্রসঙ্গে জানতে গুগলে নানা প্রশ্ন লিখে সার্চ করেন। সে সব প্রশ্নেরই এক এক উত্তর দেন অপু। ভক্তদের অসংখ্য প্রশ্নের মধ্যে অন্যতম দুটি প্রশ্ন ছিল অপুর ব্যক্তিজীবন নিয়ে, যার মধ্যে একটি ছিল পরকীয়া প্রসঙ্গ। অনুষ্ঠানে এই শব্দ উঠতেই হাসতে শুরু করেন অপু। এরপর বলেন, আমার সাথে পরকীয়া শব্দটি আসলে যায় না, আমার এগুলো একদমই পছন্দ না, কিন্তু তারপরও আমাকে এটা জীবনে ফেস করতে হয়েছে, অন্য কারোটা। এটা আমার জন্য সবচেয়ে বাজে একটা অভিজ্ঞতা ছিল। সময় চাইলেন অপু বিশ্বাস। অপুর কাছে দ্বিতীয় অন্যতম প্রশ্নটি ছিল সম্পত্তি নিয়ে। অপুর কাছে জানতে চাওয়া হয় আপনার সম্পত্তি কত। এমন প্রশ্নের উত্তরে অপু বলেন, আমি খুব বেশি আয় করি না ভাই, আমি রেগুলার রোজগার করা মানুষ। একজন মাটি কাটে আর আমি রেগুলার ফিতা কাটি, এই আর কি। আপনারা দেখছেন ধামাকা টোয়েন্টি টোয়েন্টি নিউজ। আরও সংবাদ দেখুন। সাকিবকে মেনশন করে যা বললেন অপু বিশ্বাস। সবশেষে দর্শকদের উদ্দেশ্যে অপু বলেন, আমি অপু বিশ্বাস শুধুমাত্র আমার ভক্তদের জন্যই হতে পেরেছি, তাই আমি আপনাদের হয়েই থাকতে চাই। গুটি সংখ্যক লোক আমাকে নেগেটিভ বলে, কিন্তু বেশিরভাগ লোক আমাকে পজিটিভ বলে, সেটা আমি জানি। সে জায়গা থেকে আমি কখনো মন খারাপ করি না। আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আপনারা এতক্ষণ দেখলেন ধামাকা টোয়েন্টি টোয়েন্টি নিউজ। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ।